নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে একদমই নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। নারকেলের মশলা দিয়ে কিন্তু এই চিকেনটা রান্না করেছি। একই রকম চিকেন খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, তো এইভাবেই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেনটা রান্না করার জন্য আমি একটা কড়া বসিয়ে নেব। চিকেনের জন্য একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, দিয়ে দেবো কিছুটা গোলমরিচ। মশলাটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু জিরে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু হালকা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো কিছুটা নারকেল। আমি কিছুটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলার সাথে নারকেলটাকেও একটু ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে নারকেলটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নারকেল আর মশলাটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেছে। এখন নারকেলটাকে নামিয়ে নেব। আমি ওই কড়াটাকে আবার বসিয়ে নিয়েছি। দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু রান্নাটা করতে পারেন, আমি আলু দিয়ে করব। আলুটাকে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে টমেটোটা সুন্দর করে গলে যায়। আর গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো জিরের গুঁড়ো 2 চা চামচ, 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো 2 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনটাকে দিয়ে দেবো।
চিকেনটাকে দিয়ে মশলার সঙ্গে চিকেনটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। আমি চিকেনের মধ্যে কিছুটা কাঁঠালের দানা দিয়ে দিচ্ছি, আপনারা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করে যাবেন, এটা কিন্তু পুরোপুরি অপশনাল। চিকেনটা কিন্তু কিছুটা কষানো হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি 5-10 মিনিট চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেবো। চিকেনটায় জল দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে একটু ফুটতে দেব। জলটা আপনারা বুঝে দেবেন, যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি সামান্য আরও একটু জল দিয়ে দেব। চিকেনটাকে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি যে প্রথমে যে মশলাটা ভেজেছিলাম নারকেল মশলা, সেই মশলাটা দিয়ে দেবো। আমি কিন্তু শিলবাটায় সুন্দর করে বেটে নিয়েছি নারকেলটাকে। আমি তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি 20 থেকে 25 মিনিট তরকারিটাকে রান্না করে নিয়েছি। এখন নামিয়ে নেব। আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এই চিকেনের রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।